ভালোবাসা মানুষের সহজাত প্রবৃত্তি, নিঃশ্বাসের মতো স্বাভাবিক, হৃৎস্পন্দনের মতো অবিরাম। কিন্তু ইতিহাস জানে, এই ভালোবাসাই একসময় হয়ে উঠেছিল অপরাধ, যার মূল্য দিতে হয়েছে জীবন দিয়ে। আজ যে দিনটিকে আমরা ফুল, কার্ড আর রঙিন হাসিতে ভরিয়ে তুলি, ১৪ই ফেব্রুয়ারি তার পাতায় পাতায় লুকিয়ে আছে রক্তের ছাপ, নিঃশব্দ আর্তনাদ আর এক অদম্য বিশ্বাসের গল্প। প্রশ্ন আসে, কেন প্রতিবছর ১৪ই ফেব্রুয়ারিতেই ভালোবাসা দিবস? এর উত্তর লুকিয়ে আছে প্রাচীন রোমের এক ধর্মযাজকের জীবনে, নাম সেন্ট ভ্যালেন্টাইন। রোম সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস দেবদেবীর পূজায় বিশ্বাসী ছিলেন, কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন খ্রিস্ট ধর্মের প্রচারক। সম্রাটের আদেশ অমান্য করায় তাকে কারারুদ্ধ করা হয়। কারাগারে এক কারারক্ষীর অন্ধ মেয়ে নিয়মিত ভ্যালেন্টাইনের সঙ্গে দেখা করত। তাদের মধ্যে জন্ম নেয় গভীর ভালোবাসা। কথিত আছে, ভ্যালেন্টাইনের ভালোবাসায় মেয়েটি দৃষ্টিশক্তি ফিরে পায়। এই খবর সম্রাটের কানে পৌঁছতেই ২৬৯ খ্রিস্টাব্দের ১৪ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনকে হত্যা করা হয়। সম্রাট ক্লডিয়াস বিশ্বাস করতেন অবিবাহিত যুবকরাই ভালো সৈনিক, তাই তিনি বিয়ে নিষিদ্ধ করেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন গোপনে তরুণ তরুণীদের বিয়ে পড়াতে থাকেন। একসময় ধরা পড়ে যান আর ১৪ই ফেব্রুয়ারি তাকে নির্মমভাবে হত্যা করা হয়। প্রাচীন রোমে জুনো দেবীর সম্মানে ফেব্রুয়ারিতে পালিত হতো উৎসব। তরুণ তরুণীরা র্যাফেল ড্রয়ের মাধ্যমে সঙ্গী বেছে নিত। খ্রিস্টান পাদ্রীরা এই রীতিকে পুরোপুরি বন্ধ করতে না পেরে এর নাম বদলে দেন সেন্ট ভ্যালেন্টাইনের নামে ভালোবাসার পত্র। তাই ভ্যালেন্টাইন ডে শুধু ফুল আর চকলেটের গল্প নয়, এটি ভালোবাসার জন্য জীবন দেওয়ার ইতিহাস। ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, ভালোবাসা মানে সাহস। ইতিহাস ভিত্তিক এমন আরও ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।